গেছি ফতেঙ্গা ঘুরবের লাই, গেছিলাম ফালকিচ্ছর আয়তে ফতেঙ্গা ঘুরিয়ে ওমা গুসাবের মেশিন ইয়ান হাই গুসানির কথা চাচ্ছে। তো আমারটা পরে দেখিয়েন, দেখেন ছোটো ভাই নোমানে মারছে গুসা, সর্বোচ্চ নশো নিরানব্বই উড়ে, এতে উড়ে হালাইছে সাতশো আটষট্টি। যাক, তা হাতে আমি কইয়ে যে ভাইয়া তন্তনা এক গাইয়া আমারটা হরে দিছাইয়েন। আরে বাপরে মুরাদ, ছোট ভাই মুরাদ এক দুনিয়া তো দুনিয়া মারছে, লাগে যে নশো নিরানব্বই সর্বোচ্চ হইলেও হাতে হাজার পনেরোশো করিব, কিন্তু মেশিন হাঁটতে হাঁটতে মাত্র পাঁচশো আশি। তো নোমানটা তুমি ভালাই আছে। তো একজন তো একজন কত পাইছে নাহিদ, আমাদের জাকির ভাই ওমা, সে গরিবের জাকির খান, সে মারছে একদম বিশাল এক শট, কিন্তু ঘুরি ফিরি তিনশোতে শেষ কারবার। বেগুনে খটখট খট আসের নোমানে বেশি বিশ্রী করি আসের, হেতের মামতো ভাই তো হেতের গাত লাগাই ফেললে। তো সর্বজন শ্রদ্ধেয় তারেক কাকু, হেমি আমাদের কাকা আফ্রিকা থেকে এসছে, হেমিয়া মারি সাতশো তিনে না কত জানি ঠেকে গেছে হেমিয়ার মায়ের সাতশো তিন। তো এবার আমার ফালা, আমি যদিও সবার আগে মারছি দেখাই হরে দিই ওস্তাদের মায়ের শেষ রাত <laughs> কত হইতে পারে এখন চাই মনে খেয়াল করে মারলে নশো নিরানব্বই হারে যেত, আটশো নশো কি আরে নশো একচল্লিশ।